আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বিজ্ঞান বিষয়ে অধ্যায় 3-এর সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে। গত ক্লাসে আমি তোমাদের সাথে শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করছিলাম। যারা ভিডিওটা দেখো নাই, প্লেলিস্টের মধ্যে থেকে ভিডিওটা দেখে নিও। আর তোমাদের যে কোনো সমস্যা কমেন্ট করতে পারো, আমি সবার কমেন্টের উত্তর দিয়ে থাকি। তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগে। তো আমরা ভিডিওটা শুরু করি। আজকে আমরা সৃজনশীল 1 নিয়ে আলোচনা করব, পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল 2 নিয়ে আলোচনা করব। তো দেখো, আয়াজ বাবার সাথে ঢাকার বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে যায়। গার্ডেনে সে বিভিন্ন রঙের গাছপালা দেখতে পায়। পরবর্তীতে সে পার্শ্ববর্তী চিড়িয়াখানায় যায়, সেখানে সে বিভিন্ন প্রাণী দেখতে পায়। তো ক নাম্বার কি দেখো, ক নাম্বার হচ্ছে নিউক্লিয়াস কি। ক নাম্বার হচ্ছে নিউক্লিয়াস কি। তো নিউক্লিয়াস কি আমরা উত্তরে চলে আসি। ওকে, দেখো ক নাম্বারটা, নিউক্লিয়াস কি? প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘন বস্তুটি হচ্ছে কি নিউক্লিয়াস। কোষের শক্তি উৎপাদনের কেন্দ্র কোনটি ব্যাখ্যা করো। তো মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া কোষের শক্তি উৎপাদনের কেন্দ্র। কোষের এই অঙ্গাণু অভ্যন্তরে শক্তি উৎপাদনের সকল বিক্রিয়া ঘটে থাকে। মাইটোকন্ড্রিয়া শ্বসন প্রক্রিয়ায় সাহায্য করে শক্তি উৎপাদন করে। কোষের সকল জৈবিক কাজে যে শক্তি প্রয়োজন মাইটোকন্ড্রিয়াতেই তা সরবরাহ করে। এ কারণে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা পাওয়ার হাউস বলা হয়। এ ছিল খ নাম্বার। আর গ নাম্বারটা কি দেখো, দীপ্তির পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ কি ব্যাখ্যা করো। দেখো, বিভিন্ন উদ্ভিদের বর্ণ বৈচিত্র্যের মূল কারণ বিভিন্ন ধরনের প্লাস্টিডের উপস্থিত। একই কারণে উদ্ভিদের পাতা, ফুল বা ফল বিচিত্র রং ধারণ করে। প্লাস্টিড যখন সবুজ রঙের ক্লোরোফিল অধিক পরিমাণে ধারণ করে তখন তাকে ক্লোরোপ্লাস্ট বলে। অন্যান্য রং যেমন লাল, হলুদ বা নীল রং অধিক ধারণ করলে ওই প্লাস্টিডকে ক্রোমোপ্লাস্ট বলে। এজন্য জবা ফুল লাল, অপরাজিতা নীল রঙের হয়। প্লাস্টিড কোনো রং ধারণ না করলে তাকে লিউকোপ্লাস্ট বলা হয়। সুতরাং বোটানিক্যাল গার্ডেনে বিভিন্ন বর্ণের গাছপালা সৃষ্টি হয়েছে ওইসব উদ্ভিদদের কোষ ক্লোরোপ্লাস্ট ও ক্রোমোপ্লাস্ট জাতীয় প্লাস্টিড উপস্থিত থাকার জন্য। আর গহ নাম্বারটা কি দেখো, দীপ্তির দেখা জীবগুলো কোষীয় বৈশিষ্ট্যের তুলনা করো। ওকে, দীপ্তির দেখা যে কোষগুলো সেটার কোষীয় বৈশিষ্ট্য আমরা তুলনা করি। দীপ্তি বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানায় বিভিন্ন জাতের গাছপালা প্রাণী দেখতে পায়। জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্যের ভিন্ন ধরনের মিল ও অমিল লক্ষ্য করা যায়। যেমন উদ্ভিদ ও প্রাণী কোষের মিলসমূহ। উদ্ভিদ ও প্রাণী কোষের কী কী মিল আছে দেখো, উভয় কোষের প্রোটোপ্লাজমের প্রধান অংশ তিনটি, কোষঝিল্লি, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস। উভয় কোষে মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, গলজি বস্তু, নিউক্লিওলাস, ক্রোমোজোম, মাইটোকন্ড্রিয়া ও অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা দেখা যায়।
এবার দেখো উদ্ভিদ ও প্রাণী কোষের যেই মিলমিল আছে, উদ্ভিদ কোষের বাইরে সেলুলোজের তৈরি কোষ প্রাচীর থাকে আর প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। উদ্ভিদ কোষে বড় কোষ গহ্বর থাকে, প্রাণী কোষে গহ্বর থাকে না, থাকলেও ছোট। কোষ গহ্বর থাকে কিন্তু কি ছোট। উদ্ভিদ কোষে সাধারণত প্লাস্টিড থাকে আর কি প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। সাধারণত উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম থাকে না আর প্রাণী কোষে কি সেন্ট্রোসোম থাকে। তারপর দেখো আর কি কি থাকে, নিউক্লিয়াস আর কোষ প্রাচীরের কাছে অবস্থান করে, নিউক্লিয়াস কোষ প্রাচীরের কাছে অবস্থান করে আর প্রাণী কোষের নিউক্লিয়াস কোষের কেন্দ্রস্থলে অবস্থান করে। এই হচ্ছে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের মধ্যে পার্থক্য। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা সৃজনশীল 1 নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল 2 নিয়ে আলোচনা করার ট্রাই করব। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন পরবর্তী ক্লাসে সৃজনশীল 2 এর ভিডিওটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।